অনেক ক্ষমতা সম্পন্ন। গত 2 দিন ধরে অনেক বিভিন্নভাবে ইনডাইরেক্টলি আমার উপর প্রেশার আসছে যে
শাক দিয়ে মাছ ঢাকার যে ব্যাপারটা, সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন সাবেক আইনজীবী বেনজির আহমেদের এইরকম প্রাচুর্য নিয়ে যখন কথা বললেন, তিনি যখন নিজেই বাদী হয়ে মামলা করলেন এবং এর ব্যাপারটি জানতে চেষ্টা করলেন, তখনই মিল্টন সমাদ্দারের একটা ব্যাপার চলে আসে এবং এই ব্যাপারটির গুঞ্জনে বাংলাদেশ ভুলে গিয়েছে বেনজির আহমেদের কথা। সম্মানিত ভিউয়ার্স, ব্যারিস্টার সুমন এর পিছু কখনোই ছাড়বেন না। আপনি বাংলাদেশের মধ্যে এরকম একটি নেতা দেখান তো, যে নেতা এরকম পারছে, এরকম আইনজীবী, যিনি সাবেক আইনজীবী, কত পাওয়ারফুল একজন ব্যক্তি, কোটি কোটি টাকা তিনি মেরেছেন, তার উপর কথা বলার মতো কোনো লোক ছিল। কিন্তু বন্ধুরা, আমাদের ব্যারিস্টার সুমন মানবতার ফেরিওয়ালা, সাহসী ব্যক্তিত্ব এবং বঙ্গবন্ধু আদর্শ লালন করা এই ব্যক্তি ছাড় দেননি কেউকে, তাকে কোনোভাবেই ভয় পাননি। তিনি তার বিপরীত হয়ে, তার বাদী হয়ে মামলা করেছেন। এই কোটি টাকার উৎসটা কোথার থেকে? সম্মানিত ভিউয়ার্স, যেন শাক দিয়ে মাছ ঢাকা হচ্ছে। এবার বেনজির আহমেদ পার পেয়ে যাচ্ছে মনে হচ্ছে এই মিল্টন সমাদ্দারের ঘটনাটার প্রেক্ষিতে। সম্মানিত ভিউয়ার্স, এই ব্যাপারটি নিয়ে আপনারা কি বলবেন? সঠিক তদন্ত হওয়া দরকার। সমাজ চলুন আমরা এখন শুনে আসি ব্যারিস্টার সুমনের নতুন বক্তব্য সাবেক আইনজীবীর বিরুদ্ধে, আমরা একটু শুনে আসি। কোথাও যাবেন না, পুরো ভিডিওটি দেখে আসুন। ভিউয়ার্স, আপনাদের কাছে ছোট্ট করে একটা অনুরোধ থাকবে, আপনারা আমার সেকেন্ড চ্যানেলটি এন্ডলেস রাকিব যারা এখনো সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা এই ভিডিওর কমেন্ট বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে দিয়ে এসে ভিডিওটা আবার কন্টিনিউ করেন। চলুন আমরা সেই ভিডিওটি দেখে আসি।
ক্ষমতা সম্পন্ন। গত 2 দিন ধরে অনেক বিভিন্নভাবে ইনডাইরেক্টলি আমার উপর প্রেশার আসছে যে মামলাটাতে যেন আমি না যাই। তারপর আমি বলছি যে my lord, উনি অনেক শক্তিশালী মানুষ এবং এটার প্রমাণ হিসাবে হচ্ছে গিয়ে যে রুল হওয়ার আগে উনার আইনজীবী এসে কোর্টে সাবমিশন রেখেছেন। এটা আইনজীবীর কোনো প্রবলেম না, প্রবলেম হচ্ছে গিয়ে ক্লায়েন্টের পক্ষ থেকে ব্যাপক প্রেশার আছে সব জায়গায়। এই জন্য বলছি যে my lord, এইসব সব মিলেই আমরা সব আদালতের সবগুলা সেকশন, আমরা তো আদালতের থেকে সহযোগিতা করি, সবাই মিলে বাংলাদেশটাতে আমরা দুর্নীতির বিরুদ্ধে যে যুদ্ধ, সবাই মিলেই এই কাজটুকু আমরা করতে চাই।
আপনার চিত্রটা কি দিয়েছে বা কি সম্পদের কথা তুলে ধরছে?
চিত্রটা হচ্ছে গিয়ে বসিলা, কেরানীগঞ্জ, ঢাকার বিভিন্ন জায়গায় মুক্তিযোদ্ধার জমি দখল আছে। এসআই থাকতে উনি মুক্তিযোদ্ধার একজন সব বীর মুক্তিযোদ্ধার জমি দখল করছেন। এখন পর্যন্ত এটা নিয়ে তার ছেলেরা ঢুকতে পারে না। তারপর হচ্ছে গিয়ে বসিলা 60 শতক বিভিন্ন জায়গায়, মানে হচ্ছে গিয়ে অ্যালার্মিং যে জিনিসটা, দুদক কিন্তু ঠিকই, দুদকের যিনি আইনজীবী ছিলেন তিনি এইসব দেখে বলছেন যে my lord, এটা কিন্তু সত্যি অ্যালার্মিং, এইভাবে আসলে চলতে পারে না। এবং বড় জিনিস হচ্ছে কি, এটা তো আমি আর আপনি রিপোর্টটা করি নাই, সরকারি সংস্থার রিপোর্টে আসছে যে এই ভদ্রলোকের, এই ওসি মনিরুল সাহেবের যত সম্পদের ফিরিস্তি আমরা আনছি তদন্ততে, তার চেয়ে অনেক বেশি সম্পদ উনার রয়ে গেছে, যেটা এখনো আসে নাই।
সুমন ভাই, আপনার প্রতি প্রেশারটা আসলে কারা দিচ্ছে বা কি?
না, এটা বিষয়টা তো কিছু কিছু প্রেশার আমি তো আপনাদেরকে বলতে পারি না, কিন্তু ইনডাইরেক্টলি আমি বলছি যে এটা খুব স্বাভাবিক। ঢাকার এরকম একটা জায়গার ওসি সাহেবের বিরুদ্ধে কিছু বলতে গেলে এটা লুকানোর কিছু নাই। এরকম একজন ওসি সাহেবের বিরুদ্ধে একটা মামলা করতে গেলে বাংলাদেশের বিবেচনায় আপনি হয়তো আইনজীবী পাবেন, কিন্তু বাদী খুঁজে পাবেন না যে দাঁড়ায় বলবে যে আপনি অপরাধ করেছেন। কারণ তাদের বিভিন্ন যারা অসৎ লোক হয় তাদের সিন্ডিকেট এবং তাদের ক্ষমতা এত শক্তিশালী হয়, বাংলাদেশ কেন গ্রামে আপনি একটা ভালো বাদী তৈরি করতে পারবেন না যে গিয়ে বিচার দিবে। আর বিচার দেওয়ার অপরাধেই তো বাংলাদেশে বহু লোককে মানে এই দেশ থেকে মানে আপনি চিন্তাই করতে পারবেন না কত ক্ষতিগ্রস্ত হইতে হয়।
আজকে ওসির পক্ষে একজন আইনজীবী দাঁড়িয়ে বলেছিলেন তারা ওই পত্রিকার প্রতিবেদনের ব্যাপারে রিজয়েন্ডার দিয়েছেন, কিন্তু প্রকাশিত হয় নাই। কি বলছেন?
এই ওসির পক্ষে একজন আইনজীবী এখানে দাঁড়িয়েছিলেন, আমাদের এই ব্যারিস্টার মাহবুব শফিক, আমাদের সাবেক আইনমন্ত্রী শফিক আহমেদের ছেলে, উনি দাঁড়িয়েছিলেন, দাঁড়িয়ে ওসির পক্ষে কথা বলার চেষ্টা করেছেন। নর্মালি আমি যে নর্মসটা জানি যে কোনো রুলস হওয়ার আগেই কখনো রেসপন্ডেন্ট বা ওই আসামি পক্ষে রেসপন্ডেন্ট বলবো আমি, রেসপন্ডেন্ট পক্ষের কোনো আইনজীবী সাধারণত কথাই বলতে পারেন না যদি না আদালত অনুমতি দেয়। এই ক্ষেত্রে আদালত অনুমতি দিয়েছেন, উনি চেষ্টা করেছেন যে এটা বোঝানোর যে এই আটতলা সম্পত্তিটা ওনার একার না, এটা ভাইরা মিলে ওনারা করছেন। কিন্তু আদালত তখন বলছেন যে আপনি যেটা বলতে চান রিজয়েন্ডার, এটা তো এই রিপোর্টে আছে, এটা নতুন করে আর বলার কিছু নাই। আমি শুধু এইটুকু আদালতকে বলার চেষ্টা করছি, my lord, এই ওসি সাহেব কত শক্তিশালী হইলে কোনো অর্ডার হওয়ার আগেই ওনার পক্ষে সব ধরনের লোক এসে উপস্থিত হয়েছেন। দুদকের কাছে মানুষ তো বিচারের জন্য যায়, এখন হচ্ছে গিয়ে এই পাবলিক ইন্টারেস্টের স্বার্থেই, ন্যায় বিচারের স্বার্থেই দুদকে আর যাওয়া উচিত হবে না। কারণ দুদকে যাওয়া মানেই দুদক যদি বেশিরভাগ ক্ষেত্রে এরকম অনেকগুলা মামলায় আমি দেখছি যে একটু ক্ষমতাশালী হইলেই দুদক আর আগায় না, বরং আপনি যে মামলাটা আগে চলতো দুদকের কাছে গিয়ে এটা বাক্সবন্দি হয়ে যায়। মানে এটা একটা এখন হয়ে গেছে কি, দুর্নীতিবাজরা খুঁজে যে এটা কখন দুদকে যাবে, গেলেই তো আমি মোটামুটি আমি একটা আমার আয়ত্তে চলে আসছে। বনানীতে আপনারা জানেন বোরাক টাওয়ারের এই সিটি কর্পোরেশনের সাথে চুক্তি করে বোরাক টাওয়ার হয়, যেটার এমডি হচ্ছেন গিয়ে আমাদের নুর আলী সাহেব। এই বোরাক টাওয়ারের চুক্তির বাইরে গিয়ে অনুমতি ছাড়া অবৈধভাবে 14 থেকে একেবারে 28 তলা পর্যন্ত বানানো হয়েছে এবং এখান থেকে রাষ্ট্র 17 বছর ধরে এক টাকাও পাচ্ছে না। এটার অভিযোগ এনে আমি রিটটা করেছিলাম। এই রিটে সবাইকে অনেকটাই রেসপন্ডেন্ট করা হয়েছিল। আজকে আদালতে আমি দুইটা অ্যাপ্লিকেশন দিয়েছিলাম। অ্যাপ্লিকেশন হচ্ছে গিয়ে যে এই দুদকরে ইনকোয়ারি করার জন্য দেওয়া, যে এটার মধ্যে কি কি ব্যত্যয় হয়েছে আইনের, আর হচ্ছে গিয়ে ক্যাব, আপনারা জানেন যে আমাদের একটা সংস্থা আছে যে বিমান সম্পর্কিত, যে বিমান যে নামবে এটা এরা কত হাইটের বিল্ডিং হওয়া লাগবে এটা নির্ণয় করে হচ্ছে ক্যাব, এই সিভিল এভিয়েশন যারা, তারা তাদেরকে আজকে পার্টি করা হয়েছে এবং আদালত আদেশ দিয়েছেন যে হচ্ছে গিয়ে আগামী 5 তারিখে, নভেম্বরের 5 তারিখের মধ্যে ক্যাব এই অ্যাডেড পার্টি হইল, পার্টি অ্যাডেড হবে হয়ে তারা জানাবে যে এই বনানী এলাকায় কতটা বিল্ডিং তারা এরকম মানে লিমিটের বাইরে গিয়ে তারা এই পারমিট দিয়েছেন বিল্ডিং বানানো এবং বা দিয়েছেন কিনা, সব ডিটেলস তারা এফিডেভিট আকারে হাইকোর্টে জমা দিবেন। আর হচ্ছে কি আপনারা জানেন যে পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট যেটা এই এলজিআরডি, তাকে বলেছেন যে আপনিও এখানে একটা এই এফিডেভিট হিসাবে জমা দিবেন। এই দুইটা। আর হচ্ছে কি আপনার এই বনানী সোসাইটির যারা এই বিল্ডিংগুলার বেশিরভাগ মালিক যারা, তাদের যে সংগঠন বনানী সোসাইটি, তাদেরকেও 7 নাম্বার রেসপন্ডেন্ট হিসাবে এডিট করা হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে শুনানির সময় আমি যখন আদালতকে বলেছি যে দুদকের কাছে দায়িত্ব দিয়ে দেন, my lord বলেছেন যে দুদকের কাছে দিলে বিষয়টা আরো লম্বা হয়ে যায় কিনা, আমরা যত শর্ট করা যায় রাষ্ট্র যেভাবে এখানে লাভবান হইতে পারে, রাষ্ট্র যেন এই 600 কোটি টাকাটা যত দ্রুত পাইতে পারে। তখন আমি জবাবে বলছিলাম যে my lord আপনি যথার্থই বলেছেন যে দুদকের বিষয়ে আমার যে ব্যক্তিগত অভিজ্ঞতা, যে রিসেন্টলি গত যে মামলাটা সালাম মুর্শিদের মামলায় দুদক যেভাবে অসংখ্যবার টাইম নিয়েও রিপোর্ট দিতে পারলো না, তখন আমি মাইলর্ডকে বলছি my lord আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এখন হচ্ছে গিয়ে দুদকের কাছে মানুষ তো বিচারের জন্য যায়, এখন হচ্ছে গিয়ে এই পাবলিক ইন্টারেস্টের স্বার্থেই, ন্যায় বিচারের স্বার্থেই দুদকে আর যাওয়া উচিত হবে না। কারণ দুদকে যাওয়া মানে দুদক যদি বেশিরভাগ ক্ষেত্রে এরকম অনেকগুলা মামলায় আমি দেখছি যে একটু ক্ষমতাশালী হইলেই দুদক আর আগায় না, বরং আপনি যে মামলাটা আগে চলতো দুদকের কাছে গিয়ে এটা বাক্সবন্দি হয়ে যায়। মানে এটা একটা এখন হয়ে গেছে কি দুর্নীতিবাজরা খুঁজে যে এটা কখন দুদকে যাবে, গেলেই তো আমি মোটামুটি আমি একটা আমার আয়ত্তে চলে আসছে, এইটা বলছি। এবং my lord ইন্ডিয়ার একটা কি এক্সাম্পল টেনে বলছেন যে কেউ না কেউ তো দাঁড়াইতে হবে, কেউ না কেউ তো দাঁড়াইতে হবে। আন্না হাজারে যখন দাঁড়াইছিল এরপরে কিন্তু অনেক বড় কিছু ঘটনা ইন্ডিয়াতে ঘটছে। আপনি কাজ করে যান, আপনি আপনার মতো বলতে থাকেন। এই হচ্ছে কি আজকের মতো হাইকোর্টের ঘটনাটা হচ্ছে কি এই।
আচ্ছা, স্ট্যাটাস কো যে ছিল ওইটার কি হবে?
না, স্ট্যাটাস কো তো আছে, স্ট্যাটাস কো 21 তলা থেকে 28 তলা পর্যন্ত স্ট্যাটাস কো এখনো আছে। আর আমার অ্যাপ্লিকেশনটা যেটা আমি দুদকের একটা রুল এবং দুদকের ইনকোয়ারির জন্য চাইছিলাম, এইটা ক্যাপ্ট ইন the রেকর্ডে রেখে দিয়েছেন, বলছেন যে পরবর্তী এই ওদের এফিডেভিট দেখে ওনারা সিদ্ধান্ত।
ব্যারিস্টার সুমন পারবে কি এই সাহসটা তার সঙ্গে লালন করতে? সে পারবে কি এদের উচিত জবাব দিতে? সম্মানিত ভিউয়ার্স, না জানি তার সঙ্গে কিরূপ আচরণ করা হয় ভবিষ্যতে। তো আমরা আশা করব ব্যারিস্টার সুমন বাংলাদেশের যত সংহতি রয়েছে, যেখানে চুরি কারবারি রয়েছে, কোটি কোটি টাকার পাচারের ব্যাপার রয়েছে, সব যেন তুলে আনে এবং এক সময় যেন প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা সেক্টর থেকে সৎ হয়ে যায় এর ভয়ে। আমরা চাই এইটা, কেননা আমাদের বাংলাদেশের দিনের দিন ডলারের দাম বেড়ে যাচ্ছে, যেখানে আমাদের বাংলাদেশের মান কমে যাচ্ছে এবং আমাদের যারা গরিব রয়েছে, নিম্নবিত্ত রয়েছে, তাদের কাছে এটা যেন খুবই একটা সমস্যাজনক প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। সমাজ ভিউয়ার্স, আপনাদের কি মন্তব্য এই ব্যাপারটি নিয়ে অবশ্যই আপনার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং যারা এখন পর্যন্ত আমার সেকেন্ড চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই লিঙ্ক পেয়ে যাচ্ছেন আমার কমেন্ট বক্সে, সেখান থেকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।